আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেটার মধ্যে হচ্ছে অনেক পোস্টে লোক নেওয়া হবে। তো হচ্ছে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। APSCL Ashuganj power station company limited. তো এখানে ক্রমিক নং ১ নম্বরে দেওয়া আছে সার্ভেয়ার, যেটার পদসংখ্যা হচ্ছে একটি, অর্থাৎ একজন সার্ভেয়ার নেওয়া হবে। তার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কারিগরি বোর্ড হতে কোনো স্বীকৃত সার্ভে ইনস্টিটিউট হতে ৪ বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, যেটা হচ্ছে সার্ভেইং সনদ থাকা আবশ্যক। অভিজ্ঞতা লাগবে সংশ্লিষ্ট কাজে ন্যূনতম ৩ বছরের অভিজ্ঞতা প্রয়োজন। বয়স ২১ হতে ৩৫ বছর। ২ নম্বরে আছে জুনিয়র ফর্ক লিফট অপারেটর, যেটার পদসংখ্যা একটি, মূল বেতন হচ্ছে ২০,০০০ টাকা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি বা দাখিল বিজ্ঞান অথবা এসএসসি দাখিল ভোকেশনাল থাকতে হবে, অর্থাৎ বিজ্ঞান বিভাগ হতে এসএসসি পাস যারা আছে তারাই হচ্ছে অ্যাপ্লাই করতে পারবে। অভিজ্ঞতা হিসাবে ফর্ক লিফট চালানোর কাজে ২ বছরের অভিজ্ঞতা অথবা ফর্ক লিফট চালানোর যোগ্যতা সনদ, প্রযোজ্য ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স সনদ থাকতে হবে। বয়স ২০ হতে ৩৫ বছর পর্যন্ত। জুনিয়র টেকনিশিয়ান গ্রেড ২, মূল বেতন ১৭,০০০। এখানে টোটাল ১৫ জন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সেম এসএসসি পাস, যেটা হচ্ছে বিজ্ঞান বিভাগ অথবা ভোকেশনাল থেকে পাস করতে হবে। তবে এসএসসি দাখিল ভোকেশনালের সংশ্লিষ্ট বিষয় জেনারেল মেকানিক্স বা farm machinery, machine tools operation automotive, বয়স ১৮ থেকে ৩২ বছর। ৪ নম্বরে জুনিয়র ওয়েল্ডার গ্রেড ৩, যেটার মূল বেতন ১৭,০০০, পদসংখ্যা হচ্ছে ৫ জন, অর্থাৎ ৫ জন লোককে নেওয়া হবে। তার শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস বিজ্ঞান বিভাগ হতে অথবা ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন বিষয়ে ভোকেশনাল থাকতে হবে। অভিজ্ঞতা হচ্ছে সকল ধরনের গ্যাস ওয়েল্ডিং এবং আর্ক ওয়েল্ডিং কাজে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ওয়েল্ডিং কাজের জন্য ন্যূনতম ৩ বা ৬ জি সনদ থাকা লাগবে। ওয়েল্ডিং ট্রেডে ভোকেশনাল সনদ প্রাপ্তদের অভিজ্ঞতার প্রয়োজন নেই। বয়স ২০ হতে ৩৫ বছর পর্যন্ত যারা, তারাই অ্যাপ্লাই করতে পারবেন এই পদে। ৫ নম্বরে চলে যাই জুনিয়র মেশিনিস্ট গ্রেড ৩, যেটার মূল বেতন ১৭,০০০, লোক নেওয়া হবে ২ জন। শিক্ষাগত যোগ্যতা সেম বিজ্ঞান বিভাগ হতে এসএসসি বা দাখিল, আর ভোকেশনালও হতে পারে সংশ্লিষ্ট বিষয়ে। ভোকেশনালের সংশ্লিষ্ট বিষয়টা হচ্ছে জেনারেল মেকানিক্স বা farm machinery, machine tools operation automotive, যেটা বয়স ১৮ হতে ৩২ বছর পর্যন্ত যারা, তারাই অ্যাপ্লাই করতে পারবেন। ৬ নম্বরে চলে যায় জুনিয়র ট্রেনার গ্রেড ২, এটার মূল বেতন হচ্ছে ১৭,০০০, লোক নেওয়া হবে হচ্ছে দুইজন। শিক্ষাগত যোগ্যতা আগের মতোই বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাশ করতে হবে। তবে এসএসসিতে যদি ভোকেশনাল থাকে, সংশ্লিষ্ট বিষয় হতে হবে general mechanics, farm machinery, machine tools operation, automotive. বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত। 7 নম্বরে চলে যায় জুনিয়র মেকানিক গ্রেড 2, মূল বেতন 17,000, পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা পূর্বের মতোই বিজ্ঞান বিভাগ হতে এসএসসি পাস অথবা সংশ্লিষ্ট বিষয়ে ভোকেশনাল থাকতে হবে। ভোকেশনালের সংশ্লিষ্ট বিষয় হচ্ছে general mechanics, farm machinery, machine tools and operation, automotive. বয়স 18 হতে 32 বছর। তারপর 8 নম্বরে চলে যায় জুনিয়র এসি মেকানিক গ্রেড 2, মূল বেতন 17,000, এখানে লোক নেওয়া হবে দুইজন। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগ হতে এসএসসি পাস অথবা রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন বিষয়ে এসএসসিতে ভোকেশনাল থাকতে হবে। বয়স 18 হতে 32 বছর পর্যন্ত যারা, তারাই হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। দেন আমরা চলে যাই 9 নম্বরে। 9 নম্বরে জুনিয়র ক্রেন অপারেটর গ্রেড 2, মূল বেতন 17,000, লোক নেওয়া হবে দুইজন। শিক্ষাগত যোগ্যতা আগের মতোই বিজ্ঞান বিভাগ হতে এসএসসি বা দাখিল, আর ভোকেশনাল থাকলে হচ্ছে ভোকেশনাল সাবজেক্ট হতে হবে general mechanics, farm machinery, machine tools operation, automotive. অভিজ্ঞতা থাকতে হবে সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা, ক্রেন চালনা করার ট্রেড সনদ থাকা আবশ্যক। বয়স 20 হতে 32 বছর পর্যন্ত যারা, তারাই অ্যাপ্লাই করতে পারবেন। 10 নম্বরে চলে যায় জুনিয়র ইলেকট্রিশিয়ান গ্রেড 2, মূল বেতন হচ্ছে 17,000, পদসংখ্যা 8টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা দাখিল বিজ্ঞান বিষয় হতে, সংশ্লিষ্ট বিষয়ে যদি হচ্ছে ভোকেশনাল থাকে তবে ভোকেশনাল সাবজেক্টগুলো হচ্ছে electrical maintenance works, general electrical works, general electronics. বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত তারাই হচ্ছে এই পদে অ্যাপ্লাই করতে পারবেন। আমরা 11 নম্বরে চলে যাই জুনিয়র ইনস্ট্রুমেন্ট মেকানিক গ্রেড 2, মূল বেতন হচ্ছে 17,000, পদের সংখ্যা হচ্ছে 60টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে পূর্বের মতোই এসএসসি বা দাখিল বিজ্ঞান বিভাগ হতে অথবা ভোকেশনাল হচ্ছে যে কোনো সংশ্লিষ্ট বিষয় যেগুলো হচ্ছে electrical maintenance works, general electrical works, general electronics subject হতে, বয়স 18 হতে 32 বছর পর্যন্ত যারা, তারাই হচ্ছে অ্যাপ্লাই করতে পারবে। 12 নম্বরে চলে যাই জুনিয়র আর্মেচার উইন্ডার গ্রেড 3, মূল বেতন 17,000, লোক নেওয়া হবে একজন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি বা দাখিল বিজ্ঞান বিভাগ হতে, আর ভোকেশনাল হলে হচ্ছে সংশ্লিষ্ট বিষয় হচ্ছে electrical maintenance works, general electrical works, general electronics. বয়স 18 হতে 32 বছর যারা, তারাই হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। তারপর চলে যাই 13 নম্বর পদে জুনিয়র ক্যাবেল জয়েন্টার গ্রেড 2, যেটার মূল বেতন হচ্ছে 17,000, এখানে লোক নেওয়া হবে একজনকে। শিক্ষাগত যোগ্যতা পূর্বের মতোই এসএসসি বা দাখিল বিজ্ঞান বিভাগ হতে অথবা ভোকেশনাল থাকলে হচ্ছে সাবজেক্ট হতে হবে electrical maintenance works, general electrical works, general electronics. বয়স 18 হতে 32 বছর।
14 নম্বর জুনিয়র প্লাম্বার গ্রেড 2, মূল বেতন 17,000, পদসংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা দাখিল বিজ্ঞান বিভাগ হতে অথবা প্লাম্বিং পাইপ ফিটিং বিষয়ে ভোকেশনাল থাকতে হবে। বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত যারা, তারাই এ পদে আবেদন করতে পারবেন। 15 নম্বরে জুনিয়র পেইন্টার গ্রেড 2, মূল বেতন 17,000, লোক নেওয়া হবে 2 জন, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি বা দাখিল বিজ্ঞান বিভাগ হতে, আর ভোকেশনাল যদি থাকে তাহলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। অভিজ্ঞতা ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা প্রয়োজন। বয়স 20 হতে 35 বছর পর্যন্ত। ফ্রিঞ্জ বেনিফিট সুবিধা, তো বেনিফিট সুবিধা হচ্ছে আমরা যদি পড়ি, ফ্রিঞ্জ বেনিফিট সুবিধার মধ্যে রয়েছে মূল বেতন, পাওয়ার স্টেশন ভাতা, নিয়মিত আবাসন খালি থাকা সাপেক্ষে বা সংস্থার বিধি অনুসারে বাড়ি ভাড়া ভাতা, 2টি উৎসব ভাতা, নববর্ষ ভাতা, মেডিকেল ভাতা, শিক্ষা ভাতা এবং কোম্পানির বিধি অনুসারে অন্যান্য ফ্রিঞ্জ বেনিফিট প্রাপ্য হবেন। প্রাথমিকভাবে শিক্ষানবিশ হিসাবে নিয়োগপত্র 1 বছরের জন্য প্রদান করা হবে। শিক্ষানবিশকালের সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল 1 হতে 3 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ নিশ্চিত করা হবে। প্রতি 3 বছর পর সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে চুক্তি নবায়ন করা হবে। অবসর গ্রহণের বয়স 60 বছর। শর্তাবলী হচ্ছে বয়সসীমা 30 এপ্রিল 2025 তারিখের প্রার্থীর বয়সসীমা অনুযায়ী হচ্ছে গণনা করা হবে। আর শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ, সিজিপিএস 4 স্কেল থেকে হচ্ছে 2.50 আর 5 স্কেল হচ্ছে 3। নিয়োগ বিজ্ঞপ্তি প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ 1 হতে 2 নং পদের জন্য হচ্ছে 112 টাকা পেমেন্ট করতে হবে। আর 3 নং থেকে অর্থাৎ 3 নম্বর থেকে 15 নম্বর পর্যন্ত যতগুলো চাকরির পোস্ট আছে সবগুলোর জন্য শুধুমাত্র হচ্ছে 56 টাকা দিতে হবে। আর শুধুমাত্র 1 নম্বর আর 2 নম্বর পোস্টের জন্য 112 টাকা পেমেন্ট করতে হবে। এই হচ্ছে আশুগঞ্জ পাওয়ার কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। তবে এটার শুরুর তারিখ মানে আবেদনের শুরুর তারিখ হচ্ছে 28 মে 2025 খ্রিস্টাব্দ সকাল 10টা হতে শেষ তারিখ সময় হচ্ছে 25 জুন 2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। অনলাইনে আবেদন করার পর তার পরবর্তী 72 ঘন্টা পর্যন্ত টাকা পেমেন্ট করার সময় থাকবে। অনলাইনে আবেদন করার সময় অবশ্যই খেয়াল রাখবেন আপনার স্বাক্ষরটা যেন 300 × 80 পিক্সেল হয় আর ছবিটা যেন রঙিন ছবি হয়, যেটা 300 × 300 পিক্সেল হয়। এভাবেই হচ্ছে আপলোড করবেন ছবিটা। ধন্যবাদ সবাইকে। এই হচ্ছে আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।